আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে সকালবেলা খামারে চলে আসছেন চাঁদপুর সদর থেকে, যদিও ওনার বাড়ি কুমিল্লা বরুড়া। তো খামারি আমার এখানে চলে আসছেন। এর বিশ সাল থেকে খামারি কোয়েল পাখি পালনের সাথে জড়িত। তো এর আগেও কোয়েল পাখি পালন করছিলেন। তো দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা থেকে খামারি এখান থেকে বাচ্চা সংগ্রহ করতেছেন। তো খামারি অলরেডি আমার এখানে চলে আসছেন, যদিও আমার এখান থেকে খামারি এখন বাচ্চা নিচ্ছেন পনেরোশো পিস। খামারিকে সুন্দরভাবে ভালো কোয়ালিটির ফিমেল পাখিটা দেওয়ার চেষ্টা করেছি, কেননা খামারি যদি আমার এখান থেকে ভালো জিনিস না পায় তাহলে কিন্তু পরবর্তীতে খামারি আর এখানে আসবে না, এটি ক্লিয়ার কথা থাকে। তো সেজন্য খামারিকে সুন্দরভাবে ক্লিয়ার করে বাচ্চাগুলো দিলাম এবং কি প্যাকেটিংয়ের কাজ চলতেছে এবং কি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে কি মেডিসিন কি কি ঔষধ দিতে হবে। সকল হ্যাচারি মালিকের কিন্তু এক এক ধরনের মেডিসিন রুলস থাকে, কে কীভাবে মেডিসিন খাওয়াবে এই ধরনের রুলস কিন্তু থাকে। তো সে ওই ধারাবাহিকতায় আমার এখানেও কিন্তু ওরকম রুলস রয়েছে যে আপনি কোন সময় কি মেডিসিন দিবেন। তো এই বিষয়টাই খামারিকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করলাম, কেননা একজন খামারি সফল হবে যদি সে এই বিষয় সম্পর্কে সম্পর্কে খুব সহজে জেনে যায়। তো সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমি আপনাদেরকে বলে রাখতে পারি যে যারা আমার এখান থেকে পাখি নিচ্ছে তাদেরকে সবাইকে এই ধরনের সেবা আমি দিয়ে থাকি, কেননা একজন খামারি সফল হতে হলে এগুলো জানতে হবে। এগুলো জানবে কার থেকে? যার থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবে তার থেকে কিন্তু এইসব বিষয় জানতে হবে। এছাড়া যদি আপনি অন্য কোনো হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে যদি আমার কাছে কল করেন তাহলে কিন্তু ওই সেবাটা আপনি পাবেন না। আর আমার এখান থেকে পাখি নিয়ে যদি আপনি অন্য হ্যাচারিতে কল দেন যে ভাই এর কাছ থেকে পাখি নিছি, এখন এই ধরনের প্রবলেম ফেস করতেছি, তাহলে কিন্তু হচ্ছে না, এটা কিন্তু কেউ মেনে নেবে না। কেননা আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন ওখান থেকেই কিন্তু আপনি পরামর্শ নিতে হবে। তো এখন বর্তমান সময়ে খামারি ভাইয়েরা, এখন সিজন চলতেছে, সবাই শীতকে কেন্দ্র করে পাখি উঠাচ্ছেন, প্রচুর চাপ যাচ্ছে কোয়েল পাখি সেলের বিষয়। সবাই নতুন পুরাতন সকল খামারি কিন্তু একসাথে প্রেশার দিচ্ছে। তো অবশ্যই খামারির যারা বাচ্চা সংগ্রহ করবেন আগে অর্ডার করে রাখবেন, কেননা অর্ডার ছাড়া এখন কোয়েল পাখির বাচ্চা হচ্ছে না বর্তমান সময়ে। আপনারা অবশ্যই অর্ডার করে সিরিয়াল করে দিয়ে রাখবেন। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারিতে আপনারা কি কি বাচ্চা পাবেন? কোয়েল পাখির বাচ্চা একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত, এই সময়ের ভিতরে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা এখানে পাবেন।
এরপর হচ্ছে টাইগার মুরগি, একদিন থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত টাইগার মুরগি, আর জিরো দিন বয়সী ফার্মি, কালার বার্ড, এরপর যে সোনালি সুপার হাইব্রিড, তিতি, টার্কি এগুলো পাবেন। তো বিশেষ করে আমাকে যারা পরিচিত হয়েছি, আমি আপনাদের মাঝে কোয়েল পাখির বিষয়ে আমি অত্যন্ত উনিশ সাল থেকে এক উনিশ সাল থেকে শুরু করে আজকে চব্বিশ সালের প্রায় মাঝামাঝি শেষ পর্যায়ে আজকে প্রায় ছয় বছর যাবৎ কোয়েল পাখির খামারের সাথে জড়িত এবং কি আমার বিশ সালের পর থেকে কিন্তু হ্যাচারি রয়েছে। তো হ্যাচারি হ্যাচারিতে যখন আমি হ্যাচারিতে আসি প্রথমে থেকেই কিন্তু খামারিদের মাঝে একটি ভালো সম্পর্ক হয়ে যায়, কেননা আমি সবাইকে বলি যে ভালো জিনিসটা বিক্রি করার জন্য এবং কি ভালো জিনিসটা বিক্রি করেন, এবং কি যারা আমার পূর্ববর্তী খামারি এরাই রিটার্ন ব্যাক করে আমার কাছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। কেননা একটা খামারি যখন ভালো জিনিস পায় তখনই কিন্তু সে আবার রিটার্ন ব্যাক করে, না হলে কিন্তু ব্যাক করতো না। তো আপনারা ঘুরে ফিরে একই কথা যে ভালো জিনিস পাইলে আপনি অবশ্যই সেখানে যাবেন, এটাই হচ্ছে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর ব্যবসা তো আর একদিনের জন্য হয় না, সেজন্য খামারিদের মাঝে ইনশাল্লাহ ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আপনাদের যাদের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, ঢাকায় রয়েছেন, আপনারা আমার এখান থেকে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।